আপনি যদি এটা মনে করেন বের করেন দেখেন না এটা, কারণ আমি জানি, কারণ কি আমরা লাস্ট আমরা যখন অ্যানালিস্ট করছি আমরা দেখেছি এটা যে আমাদের পেস বোলারদের ডেথ বোলিংয়ের পজিশন কীরকম থাকে, কিভাবে আমরা রান চেক দিয়েছি। আমরা সবসময় কিন্তু দেখেন কামব্যাক করে করেছি ভালো সবসময়, হয়তো প্রথম দিকে আমরা রান দিয়েছি বা মাঝখানে রান দিয়েছি, কিন্তু যখনই আমরা ব্যাক করেছি তখন আমরা অনেক ভালো ব্যাক করেছি।
হুম হুম
Because আপনার মনে করেন ডেথ বোলাররা যারা ছিল তখন তারা উইকেট নিয়েছে, রানও দেয় নাই। সো আপনি যদি দেখেন এটা আপনি বের করতে পারবেন।
আর আর লাল বলে আমার বোলিং পার্টনারের with the new ball I really enjoy with Hasan Mahmud.
এটা
Both face swing করাইতে পারে ও।
আচ্ছা
আমাদের দেখেন ইনশাল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে এবং ও যদি ঠিক থাকে, ডিসিপ্লিন থাকে, ও অনেক বড় বলার হবে ইনশাল্লাহ।
হুম
আচ্ছা, আমি এই অংশটা সেরে নেই। এর আগে মুস্তাফিজ যেহেতু কথাটা আসলো, মুস্তাফিজকে নিয়ে যেটা বললেন, মুস্তাফিজ স্পেশাল ট্যালেন্ট ডেবু থেকে দেখিয়েছে, এখনও he still very good. Mustafiz নিয়ে কি একটু একটু আফসোস হয় আমার, হয় আপনাদের সঙ্গে শেয়ার করি যে আপনাদের হয় কিনা। আমার কাছে মনে হয় যে ছেলেটা চাইলে অল টাইম গ্রেটদের একজন হতো হয়তো হতে হতে পারতো। আমি জানি বলা সহজ, তিনটা ফরম্যাট খেলা, চাপ নেওয়া, আইপিএল খেলা, কিন্তু আমরা তো দেখেছি অনেক প্লেয়ার হয়েছে। ও যেমন আমার কাছে মনে হচ্ছে সহজ পথ বেছে নিয়েছে। টেস্টের এত কষ্ট, এই কষ্টের মধ্যে আমি যাবো না, আমি টি টোয়েন্টি আর ওয়ান ডে খেলবো, আইপিএল খেলবো, আমি ফাইন্যান্সিয়ালি মোটামুটি ভালো থাকবো। ওই গ্রেটনেসটাকে সে চেঞ্জ করলো না। আমার এটা নিজের ফিলিং, আপনাদের কীরকম মনে হয়? ও কিন্তু ডেবুতে ম্যান, আপনি জানেন তো এটা যে ওয়ান ডে এবং টেস্ট দুইটা ডেবুতে ম্যান অফ the match হওয়া প্রথম খেলোয়াড় কিন্তু সে।
আমার হ্যাঁ
পরে আরেকজন হয়েছে Ben Foakes, he was the first one to get man of the match one day debut, test debut.
আচ্ছা আচ্ছা আচ্ছা। না ভাই, আসলে যেটা ওর সাথে তো আমি অনেক ক্লোজ, প্রায় দশ বছর ধরে একসাথে খেলতেছি। মানে ও আসলে লাল বলে বোলিংটা এনজয় করে না, এমন না যে কষ্টের কারণে খেলে না, ও এনজয় করে না। তো একটা মানুষ যদি এনজয় না করে সাকসেসফুল হইতে পারবে না।
তাহলে তো সে সাকসেসফুল হতে পারবে না।
হয়তো প্রথম কিছু ম্যাচও ভালো করছে, বাট ও মন থেকে ওর আসে না। ও সহজ স্বীকারোক্তি দিচ্ছে যে আমি এনজয় করি না। কিন্তু আপনি দেখেন ফিটনেস ট্রেনিং সব কিছুতে যতটুকু খাটাবেন ও খাটবে, কোনো কমপ্লেন করবে না। কিন্তু ও আসলে এনজয় করে না, এর জন্য ও কিন্তু অবসর নেয়নি। হ্যাঁ, ও কিন্তু অবসর নেয়নি রেড বল।
মানে এখনো এখনো টেস্টে খেলতে পারে।
হ্যাঁ, মানে ও হয়তো ওরে ওই মিরাজ সামনে হয়তো শিওর ওরে বলবে গেল একটা, ওরে বললেই দৌড়ানি দেয় ওরে ব্যাট দিয়ে।
না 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 আপনি দেখেন, আপনি না আমার কাছে যে জিনিস
মিরাজ কি টেস্ট ক্যাপ্টেন হচ্ছে নাকি?
না না, ফিউচারে হইলে আর কি বলতেছি।
না আমার কাছে একটা জিনিস আপনি যেটা বললেন মোস্তাফিজের ব্যাপারে, আমার কাছে মনে হয় ও যে ডিসিশনটা নিয়েছে আমি অবশ্যই ওর ডিসিশনটা রেসপেক্ট করি।
রেসপেক্ট করেন।
কেন রেসপেক্ট করি? ও যদি তিনটা ফর্মেটই খেলতো আমরাই লুজার হতাম বাংলাদেশ, কারণ ও ওয়ানডেতে ওইভাবে এফোর্ট দিতে পারতো না, টি টোয়েন্টিও দিতে পারতো না। আর অ্যাট the same time আপনি দেখেন যে ও যেভাবে ওয়ানডে এবং টেস্ট ওয়ানডে এবং টি টোয়েন্টিতে যতটা এফেক্টিভ হবে, টেস্টে কিন্তু অনেক বল করতে হবে এবং ওর কিন্তু ইনজুরির চান্স অনেক বেশি হবে।
হুম
ও যখন খেলেছে তারপরে টেস্ট খেলার পরে কিন্তু ইনজুরিতে পড়েছে, শোল্ডারে অপারেশন হয়েছে।
শোল্ডারে তো অপারেশনও হলো,
আপনি দেখেন তাজ স্ট্রাগল করে অনেক সময় টেস্ট খেলে, অনেক কষ্ট হয়, মানে আমরা দেখি ব্যথা নিয়ে খেলে, মানে সারাদিন খেলার পরে যায় রুমে যায়, মনে করেন অনেক
হুম, ব্যথা হয়, ও দেখছে তো কি পরিমাণ ব্যথা।
না, তিন ফরম্যাট খেলা ভেরি ডিফিকাল্ট পেস বোলারের জন্য, প্লাস আপনি যদি ফ্র্যাঞ্চাইজি খেলেন,
ই হয়ে যায়, অনেক ডিফিকাল্ট পেস বলারের জন্য, অনেক ডিফিকাল্ট। আমার ফ্র্যাঞ্চাইজি খেলেন, মানে আমাদের তো সারা বছরই খেলা থাকে, আমরা তো ওই রকম রেস্ট নিতে পারি না। বাট আমার কাছে মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ারের জন্য এবং টিমের জন্য, যে সে জানাটা যে আমি কোন ফরম্যাট খেলতে চাই এবং কিভাবে খেলতে চাই।
রিসেন্টলি কিন্তু আমাদের ম্যানেজ করার সিস্টেমটা ভালো হয়েছে।
ভালো। হুম
আপনি ভালো করার পরও আপনার ওয়ার্কলোডে, যেরকম শ্রীলঙ্কার সাথে ফার্স্ট ওডিআই আমি চার উইকেট পাইছি, ওই তো ক্যাপ্টেন ছিল, আমি বললাম খেলি, কোচ বললো, কোচরে বললাম, ও কোচ দুইজনই না, অনেক খেলতে হবে, খেলা যাবে না, ওয়ার্কলোড, দেন আবার থার্ডটা খেলছি।
না, একটা জিনিস কি,
তো এই জিনিসগুলো এখন কোচ ক্যাপ্টেন সবাই যে না, আমাদেরকে লম্বা সময় রাখতে হবে।
একটা জিনিস কি আপনি দেখেন যে আমরা কিন্তু সবাই চাই কি রেজাল্ট, আমরা বাংলাদেশ প্রত্যেকটা মানুষই সবাই জয় চায়।
জয় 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 দেখতে চাই।
আপনি মানুষ থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে আমাদের ক্রিকেট বোর্ডে যারা আমাদের গার্জেন আছে সবাই, আমরাও চাই জয়, কিন্তু জয়টার জন্য যে একটা প্রসেস আছে সেই প্রসেসটা মেনটেন করাটা খুব ইম্পর্টেন্ট। আমি তাসকিন, তাস খেলবে, তাস মানে একটা ফুল সিরিজের জন্য অ্যাভেলেবেল, এখন সে যদি ফুল সিরিজই খেলে তাহলে পরের সিরিজ কিন্তু সে পুরো ইনজুরি হয়ে যাবে। সো টিম ম্যানেজমেন্ট ওইভাবেই প্রত্যেকটা প্লেয়ারের টেক কেয়ার করে, কে কতটুকু ওয়ার্কলোড নিয়ে খেলতে পারবে, কাকে কতটুকু রেস্ট নিতে হবে, ওটা দেবো। আমরা প্লেয়াররা আমরা চাবো সব ম্যাচ খেলতে, টু বি অনেস্ট আমি চাবো আমি সব ম্যাচই খেলতে চাবো, তাসও চাবে, প্রত্যেকটা প্লেয়ারই চাবে, কিন্তু যারা টিম ম্যানেজমেন্টের দায়িত্বে আছে তারা জিনিসটা খুব ইম্পর্টেন্সটা বুঝে। অ্যাজ এ যেমন আমি
That's that's the captain Mehedi Hasan Miraz talking now. হ্যাঁ
না না লাইক আপনি দেখেন যে আমি তো চাবো যে তাজ যেন ইনজুরি না হয়, কারণ সে আমি আমি ক্যাপ্টেন হিসাবে
হ্যাঁ, আপনি চাইবেন যে তাকে আমি ওই সোনার ডিম পাড়া হাঁসের মতো একবারে ডিম বের না করে আমি লম্বা সময় জিনিসটা যেন পাই।
না না তাজ আপনি একটা আমি বলি যে তাজ কিন্তু ইনজুরি থেকে যখন শ্রীলঙ্কাতেই ওডিআই খেললো, প্রায় তিন মাস পরে সাড়ে তিন মাস পরে ওডিআই খেলতে আসলো।
আসলাম ফার্স্ট সাড়ে তিন মাস চার মাস,
সামনেই বলছি অনেক কনফিউজ ছিল যে কি করব না করবো অনেকে, বাট তাকে যে পরিমাণে সাপোর্ট করা হয়েছে টিম ম্যানেজমেন্ট থেকে, সবাই যে পরিমাণে ব্যাক করছে,
হ্যাঁ, এটা অলওয়েজ সবার ক্ষেত্রে, যত বড় প্লেয়ারই হোক এটা হয়
হ্যাঁ সবাই ফ্রিডম দিছে যে আমি এতদিন পরে আসছি, সবাই অনেক ফ্রিডম দিছে যে ও বলছে তুমি দশ ওভারে একশো দিলে একশো দাও, তুমি মন খুলে বল করো, সবাই সাপোর্ট করতেছে, don't worry যা হওয়ার হবে।
তাসের কিন্তু মনেই হয় নাই যে না আমি ফার্স্ট ম্যাচ খেলছি এতদিন পরে আস।
এবং ওই ফ্রিডমটার জন্যই আল্লাহর মধ্যে চার উইকেট ভালো করছে।
না, ওই কনফিডেন্সটা তো খুব দরকার। যত বড় প্লেয়ারই হোক তার ব্রেক হলে ওটা একটা তার মনের মধ্যে কনফিউশন তৈরি হবেই।
হ্যাঁ, আর অ্যাজ এ প্লেয়ার হিসাবে ভাইয়া টাফ টাইম সবারই আসে, তাই না? এটা একদম নর্মাল, যেহেতু আমরা হিউম্যান। ফিজ এটা নিয়ে আমরা এত কথা বলতেছি কারণ ও হচ্ছে one of the great bowler আমাদের। ওর মতো বলারেরও মাঝখানে স্ট্রাগলিং পিরিয়ড গেছিল, প্রায় তেরোটা না চোদ্দোটা ইনিংস উইকেটই পায়, যে
কত কথা হয়েছে ওকে নিয়ে।
মুস্তাফিজ শেষ।
শেষ ও হবে না এই না সেই না। সামটাইমস রিদম ব্রেক হয় ভাই, খেলতে থাকলে দেখা গেলো কোনো জায়গায় নিগেল তৈরি হয়, একটু টেকনিক্যালি চেঞ্জ হয়, তখন একটু রিদমটা দেখেন মার্শাল্লাহ লাস্ট কিছু মাস ধরে he is bowling beautifully, আবার রিদম ঠিক হয়ে গেছে। তো এটাই আসলে এক্সপেকটেশনের জায়গা থেকে।
এমনি মুস্তাফিজ মানুষটা কেমন?
মানে ও আমাকে বলছিল দুই হাজার ও দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমার বলতেছে হঠাৎ করে, আচ্ছা আপনি বলেন তো কোন একটা ক্রিকেটার আছে ইন্টারভিউ দেয় না?
অনেক দুষ্টু কিন্তু। হ্যাঁ, ও
আমি বলছি কার্টলি অ্যামব্রোস। পরের দিকে দিচ্ছে কার্টলি অ্যামব্রোস, আমি দশ না বারো বছর পিছিয়ে ঘুরে ইন্টারভিউ করছি। পরে সে এখন তো কমেন্ট্রি করে, আগে একসময় সে বলতো কার্টলি টক্স টু নমান, সে কারোর সঙ্গে কথা বলে না।
হ্যাঁ
আমি সেটা কেন জিজ্ঞেস করলেন? আমি কার্টলি অ্যামব্রোস হইতে চাই। আমি ও তো সামনে মাইক্রোফোন ধরলে হু হা জি, এর বাইরে কোনো কথা বলে না, এবং এটা ভয়ঙ্কর। কিন্তু আসলে হ্যাঁ না,
বুঝছো, মানে কার্টলি অ্যাম্ব্রোস কারো ইন্টারভিউ দেয় না।
ইন্টারেস্টিং।
ওই মোস্তাফিজ দাদারা জিজ্ঞেস করছে কোন প্লেয়ার ইন্টারভিউ দেয় না লেজেন্ডারি, কার্টলি অ্যাম্ব্রোস আমি কার্টলি
সে শুনছে আর কি কারো কাছে যে একটা প্লেয়ার আছে, আমিও কার্টলি অ্যামব্রোস যাবো।
মানে আপনার কাছ থেকেই শুনে আপনার ওইটাই উত্তর।
হ্যাঁ, মানে কারো কাছে শুনছে এটা, বলে আমি কার্টলি অ্যামব্রোস।
ও ইনস্ট্যান্ট বুদ্ধি ওর,
কিন্তু ই ওই টেপ রেকর্ডার না ধরলে বা ক্যামেরা না ধরলে কিন্তু খুবই মজার, অনেক ইন্টারেস্টিং কথা বলে, তাই না?
না, মাথা ভালো। হ্যাঁ হ্যাঁ, অনেক মজার, অনেক সবাইরে নাড়ে খোঁচায় ফাইজলামি করে, but off the field is a very good team man. R সবাইরে কিন্তু অনেক দুষ্টামি করে
Teammate very good.
চাঙ্গা রাখে।
সবার সাথে। হ্যাঁ, তো ক্যামেরাতে দেখে সবাই চুপচাপ, কিন্তু ভিতরে অনেক দুষ্টামি করে।
আচ্ছা আচ্ছা,
আমার
ওর প্রেস কনফারেন্সগুলো তো ভয়ঙ্কর, মানে মাঝখানে তো একবার সাংবাদিকরা রেগে গেল, মিরপুরের প্রেস কনফারেন্স হচ্ছে, ও হ্যাঁ ঠিক, হ্যাঁ চেষ্টা করবো, ভালো খেলবো, মানে এই এক দুই শব্দ ছাড়া কোনো কথা নাই।
হুম,
এটা কি প্ল্যান করে আসে নাকি ও নার্ভাস হয়ে যায়? ও প্ল্যান করছে
না না, ও কথা কম বলে।
নার্ভাস না, ও এনজয় করে না মিডিয়াতে এবং বেশি কথা বলতে ও সিম্পল রাখতে চায় সব, এবং টিম মিটিংয়েও যাবো, কন্ডিশন দেখবো, বল করবো, কি দরকার ওই অনুযায়ী উইকেট দেওয়ার চেষ্টা করবো, শেষ।
মানে সাংবাদিকের সাথে কথা। আচ্ছা,
ওর মিটিং সিম্পল সিম্পল রাখতে পছন্দ করে সব।
এত আলোচনার কি আছে? আচ্ছা, এই ওর তাসকিনের আমি বছর কয়েক আগে, দুই তিন বছর হয়ে গেছে, একটা ইন্টারভিউ করেছিলাম, তখন আপনি বলেছিলেন আপনার যাদের বল করেছেন সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে এ বি ডি ভিলিয়ার্স, যে আপনাকে সত্যিকার অর্থে যন্ত্রণা দিয়েছে। এখন এ বি ডি ভিলিয়ার্স তো বেশ কিছুদিন হলো রিটায়ার করেছেন, আরও অনেক খেলার ধরন চেঞ্জ, টেস্ট ম্যাচে মানুষ যাতা যাতা করছে আর কি ব্যাটসম্যানরা। এখনও এখনও কি ডিভিলিয়ার্সই আছে নাকি এরপরে এমন কেউ আসছে যে মনে হচ্ছে ও ডিভিলিয়ার্সের চেয়ে কম না?
রিভার্স সুইপে ছয় মারতেছে
না, আপনার আপনি বল করেছেন এদের মধ্যে সবচেয়ে কঠিন ব্যাটসম্যান
না, স্টিল ডিভিলিয়ার্সকে কেউ বিট করতে পারে নাই।
থ্রি সিক্সটি ডিগ্রি,
মানে এমন আনঅর্থোডক্স কিছু শট খেলে, লেন বল খুব লাস্ট মোমেন্টে এমন করে ল্যাপ খেলে দিচ্ছে, বা মানে ভালো বল যখন ব্যাটসম্যান এভাবে মারে।
এটা আপনি কেমনে কেমনে বল করবেন?
আর ইন হোম কন্ডিশন ইন্ডিয়াতে সূর্যকুমার যাদব যে কোনো বলারের বেস্ট বলটারে যখন ছয় মারে তখন বলার একটু কনফিউজ হয়ে যায়। আর তো ইন ইন্ডিয়া মানে এত হায়দ্রাবাদে আমি একটা ম্যাচ খেলছিলাম, যেদিন দুইশো সাতানব্বই করছে সেদিন মিরাজও বাইরে বসে খেলা,
আমি বাইরে বসে ছিলাম, আমি খুবই খুশি হয়েছিলাম, আমি খুশি হয়েছিলাম।
মিরাজ আগে বুঝতে পারছেন না যে
ও ম্যাচ শেষে বলতেছে আজকে খেলি নাই ভালো হয়েছে। এমন গ্রাউন্ড যেটার এভারেজ টু সিক্সটি থ্রি টি টোয়েন্টিতে, চিন্তা করেন, মানে ভালো বল খারাপ বল যেমনে মারতেছে ভিডিও গেমসের মতো লাগতেছে, ঠিক আছে। একমাত্র ইয়র্কারও দেখা যাচ্ছে একটু উনিশ বিশ হলেও চার হয়ে যেতেছে। মানে একটা মানে আমার লাইফে এমন উইকেটে আমি কোনোদিন বল করিনি এর আগে, হায়দ্রাবাদের যে উইকেট টি টোয়েন্টিতে, ঠিক আছে, মানে আনবিলিভেবল, মানে ওরা তুলতেছে ছয়, মানে আমার ওই দিন ফিল্ড বোলিং করে আর ফিল্ডিং করে ম্যাচের পরে ঘাড় ব্যথা হয়ে গেছে, খালি এমনি ফিল্ডিংয়েও দেখতেছি, বল করেও দেখতেছি, মানে তাও মানে চার ওভারে হয়তো ওই দিন উনপঞ্চাশ রান দিয়েছিলাম।